কোনো ছেলে আপনার একটা জিনিস দেখে পছন্দ করবে, সেই জিনিসটি কি?
আমি জীবনে অনেক প্রপোজাল পাইছি আমার হাসির জন্য আর চোখের জন্য, বাকিটা আমি বলতে পারি না।
ভাই, আপনার কোন জিনিসটি বেশি পছন্দ করে?
সে আমার পার্সোনালি পছন্দ করে ডেফিনেটলি।
হাসি। হাসি পছন্দ করে না?
না, সে আমার সবই ওই পার্সোনালিটির মধ্যে সবকিছু, কারণ আমার যদি অ্যারেঞ্জ ম্যারেজ, সে আমার পার্সোনালিটি দেখেই পছন্দ করছে।
আমি নিজে যে এখন ক্রাশ খেয়ে যাচ্ছি আপনার হাসির উপরে, সেটা আপনি খেয়াল করেছেন?
না, আমি খেয়াল করি নাই, করতেও চাই না।
কেন করতে চান না? কেন কেন ভাইয়া আছে এই জন্য?
না না, এই জন্য না, এমনিতেই আসলে আমি মানুষটাই এরকম।
আচ্ছা, ভাইয়া না থাকলে কি করতেন?
না, তাও করতাম না, কারণ একটা নারীর দিকে একটা পুরুষ তাকাবে, ক্রাশ খাবে, it's a normal thing, এটা নর্মালাইজ হওয়া দরকার। তবে সেটা অবশ্যই পজিটিভ ওয়েতে, নোংরা ওয়েতে না।
আর মেয়েদের কোন জিনিস দেখে ছেলেরা ক্রাশ খায়?
এখন এটা আমি কি পজিটিভ হইতে বলবো আপনাকে? কারণ আমি নেগেটিভ হইতে কিছু বলতে চাচ্ছি না।
আপনার পজিটিভ নেগেটিভ যে কোনো পজিটিভ নেগেটিভ আপনার যেমন, আচ্ছা পজিটিভ ওয়েতে বলেন।
না, নেগেটিভ হইতে আমি বলতেই চাচ্ছি না, কারণ পুরুষ মানুষ হচ্ছে অলওয়েজ উল্টা কিসিমের।
হ্যাঁ,
এই জন্য আমি বলবো যে মানে বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে মেয়েদের হাসি দেখি বেশিরভাগ ছেলেরা হচ্ছে ক্রাশ খায়।
ক্রাশ খায়।
হ্যাঁ, হাসির উপরে অনেকে ফিদা হয়ে যায়।
তার মানে আমি যেটা বলেছি আপনার হাসির উপর ক্রাশ খেয়েছি, সেটা সত্যি হয়ে গেল। লাস্ট প্রশ্ন করছি আপনার জন্য, এটাই লাস্ট। ধরেন একটা ঘরের মধ্যে, একটা রুমের মধ্যে একজন দাবা খেলছে, একজন টিভি দেখছে, একজন ভাত খাচ্ছে, একজন কাপড় আয়রন করছে। এখন বলতে হবে এখানে ভুলটি কোথায়?
একজন দাবা খেলছে, একজন ভাত খাচ্ছে, একজন টিভি দেখছে, কাপড় আয়রন করছে, একটা রুমের মধ্যে।
আর একজন কাপড় আয়রন করছে, হ্যাঁ, একটা রুমের মধ্যে, এখানে ভুলটা কোথায়?
এখানে ভুল কোথায়? দাবা খেলতেছে, ভাত খাচ্ছে, কাপড় আয়রন করতেছে, আরেকজন কি করতেছে বললেন?
টিভি দেখতেছে।
টিভি দেখতেছে। দাবা খেলাটা মেবি ভুল, কারণ দাবা কেউ একজন দাবা খেলতে পারে না, এটা আমি বলতাম, আমি নিজেই বলতাম।
কেন? ওরে বাপ রে বাপ, কেমন লাগছে
এটা আমার খুব ভালো লাগতেছে, আমি এনজয় করতেছি বেসিক্যালি, এই জন্যই আমি কক্সবাজার আসছি।
তাই?
হ্যাঁ, এনজয় করার জন্য, রিল্যাক্সেশনের জন্য।
আচ্ছা, কক্সবাজারের ছেলেদের ভাল লাগে নাকি আপনার জেলার ছেলেদের ভাল লাগে?
আমি বেসিক্যালি হচ্ছে আমার গ্রামের বাড়ি বরিশাল, কিন্তু আমার জন্ম ঢাকায়।
ওরে, আপনি কি বরিশাল মনু?
মুই বরিশাল মনো এবং মুই আগুন রীতিমতো। তা আমার জন্ম হচ্ছে ঢাকায়, আর কক্সবাজার বেসিক্যালি আমার নানা।
আচ্ছা ওয়েট, আপনি এই এখান থেকে যে কথাগুলো বলবেন ডিরেক্ট বরিশালের কথাই বলবেন, বরিশালের ভাষায় শুরে।
ওকে ওকে, প্রশ্ন করেন আপনি, আমি বলতেছি।
হ্যাঁ বলেন। এখন কথা হচ্ছে কক্সবাজারের জেলার ছেলেদের পছন্দ নাকি বরিশালের ছেলেদের পছন্দ?
এখন মুই যদি এই কথা কই যে মোর জেলার ছেলে মোর পছন্দ না, মোরে মানুষ সিসি কইবে, আমার নিজেরই পছন্দ না, এই জন্য আমি অন্য জেলার পোলা বিয়ে করছি। কিন্তু ভালো খারাপ সব দেশেই আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, সত্যি কথা।
আমি যদি ফার্স্ট গুগলি করি আপনাকে, কোন জিনিস কাটলে বড় হয়?
কোন জিনিস কাটলে বড় হয়?
প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য আপনি পাচ্ছেন 50 টাকা করে।
কোন জিনিস কাটলে বড় হয়? কোন জিনিস কাটলে বড় হয়? কি এটা কি হতে পারে?
চুল কিন্তু কাটলে কিন্তু আগের জায়গায় আবার ফিরে আসে,
চুল কাটলে তো বড় হয়,
কিন্তু আবার আগের জায়গায় চলে আসে। এটা হচ্ছে মানে কাটবেন বড় হয়ে যাবে, ফেরত আসবে না।
মানে আগের জায়গায় ফেরত আসবে না, ব্যাপারটা এরকম।
হ্যাঁ।
আচ্ছা, আমি তো বুঝতে পারতেছি না তাহলে এটা।